আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে আমার প্রিয় জিনিস রান্না করব, আর এই জিনিসটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম। ভাবছিলাম সে এবার আসবে, কিন্তু তার আর এখন আসা হবে না, তাই আমি রান্না করে ফেলবো।
তাই
চলো কি রান্না করব তোমাদের দেখাবো, কথা না বাড়িয়ে। এখন এটা হলো গরুর বট, আর কি গরুর ভুঁড়ি বলে অনেকে, অনেকে বট বলে। এখন মাত্র আমি ফ্রিজে থেকে নামাইছি, তার জন্য রেখে দিছিলাম, কিন্তু আর একসাথে খাওয়া হলো না। যাক, আল্লাহ যদি হায়াতে রাখে তখন আমরা আবার একসাথে খাবো। তো এখানে আমি মনে করো বটটা ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে তারপর আমার বটটা আম্মু বসাইবে, আমি ভালো করে ধুচ্ছি, কারণ এর আগেও ধুয়ে ফ্রিজে রাখছিলাম। তারপর আমার যতক্ষণ পানি সাদা না হয় অতক্ষণে আমি ধুইতে থাকি, যে কোনো জিনিসই, চাল হোক বা ডাল হোক যেটাই হোক। তো এখন ধুইতে ধুইতে দেখো সাদা হয়ে গেছে, সাদা ফকফকা হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিব। আর এগুলো থেকে অনেক তেল বাইর হয়েছে, এত তেল বাইর হয়েছে দেখো, ধোয়ার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা হয়ে গেছে। তো এখন আম্মু বসাচ্ছে, আম্মু চুলায় দিয়ে দিল, তার সাথে আদা রসুন দিয়ে দিল। আদা রসুন তোমার তিন টেবিল চামচ, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিব তোমার দুই চামচ। লবণটা আমি প্রথমে কমই দিই, কারণ প্রথম কম দিলে পরে আবার স্বাদ ঠিক হয়। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো দুই চামচ। তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়ো এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো, তারপর তেল দিয়ে দিব। অনেকে বাগার দিয়ে বসায়, আবার আমি এখানে মেখে ঝুঁকি বসালাম। মেখে ঝুঁকি বসালেও মজা লাগে, বাগার দিয়ে বসালেও মজা লাগে, দোনোটাই এক। তারপর আমি একটু নেড়ে দিব সব মশলাটা যাতে ঢুকে যায় একেবারে। তারপর নেড়ে চেড়ে তারপর আমি বলক আসা পর্যন্ত চুলাটা হিট করে দেব। হিট করার পরে যখন বলক এসে পড়বে তখন আমি চুলার ভলিউমটা কমিয়ে দিব। সো এখন ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। এ ফাঁকে আম্মু আবার বেগুন ভাজতেছে। দুপুরে আমরা বেগুন ভাজি খাবো, বট, তার সাথে গুঁড়া মাছ রান্না করছিলাম। সো দেখো এখন বলক এসে পড়েছে। বলক আসার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিছি, বেশি পানি দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তারপর আমি এখানে মশলা অ্যাড করলাম। এই মশলাটা তোমার গরম মশলা হতে জায়ফল, জয়ত্রী, তারপর ধনিয়া, তারপর রাঁধুনি, সব কিছু মিলিয়ে প্রায় আঠারো থেকে বিশটা মশলা মিলিয়ে আমি এখানে দিয়ে দিছি। তো আমরা এই মশলাটা ঘরের ভিতরেই বাঙ্গাই, এখান দিয়ে বেগুন ভাজি হচ্ছে। আবার এক ঘন্টা পরে আসলাম। এখন দেখো পুরো মাখা মাখা হয়ে গেছে ঝোল, কিন্তু আমি বটে ঝোল রাখবো না, কারণ ঝোল রাখলে ভালো লাগে না, বোনা বোনা বট ভালো লাগে। আর এখানে দেখো চুলার ভলিউম একেবারে কমানো, আর গোস তারপর বট এগুলো কম জালেই রান্না হয়। আমি আবার আধা ঘন্টা পরে আসছি, দেখো ঝোলগুলো একেবারে শুকিয়ে বোনা বোনা হয়ে গেছে। আর স্বাদটা অনেক মজা হয়েছে, কারণ আমি একটা খেয়ে দেখছি এর ভিতরে ভালো সিদ্ধ হয়ে গেছে। তারপর গ্রান মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রান আসতেছে। তো এখন ফাহিম বলতেছে আগে খাবে, ও খাওয়ার জন্য কান্না করতেছে যে ও ওকে দেওয়ার জন্য ও খাবে। ওকে এর আগে একটা দিছে, ও দেখেন ঝালে হাক করে রয়েছে, ওর জন্য কোনো কিছু ঝাল দিই না, তারপরও তারপর ও দেখতেছে ও খাবে। আমি বলতেছি গরম খাইতে পারবো না। মাশাআল্লাহ আমার কিউট বাবিটা ওর জন্য দোয়া করবেন সবাই। আর এর মাঝখানে আমি ওর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম, কারণ ও ভাতের সাথে খায় না, ও খালি খায়, আর আমি একটু ভাতের সাথে খাই। এখন আমি একটা প্লেটে বটগুলো বেড়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ অনেক জুসি। আর যার জন্য এই বটগুলো রাখছিলাম, জানি সে আমার ভিডিওটা দেখতেছে, তোমাকে অনেক মিস করতেছি। দেখো আসলে আমরা একসাথে আবার তুমি সাথে খাবো। তো দেখতেছেন আমি এটা খেয়ে ফেললাম, আমার আর ভালো লাগতেছে না, কারণ আমার বট খুব প্রিয় আর আমার খুব পছন্দ। আমি বট অনেক হলে মনে করেন ভাত খেতে পারি মাশাআল্লাহ দিলে অনেক, কিন্তু আমি ডায়েট যতই করি না কেন বট পেলে আমার ডায়েট মায়েট সব শেষ, আমি আগে খেয়ে নিই। সো আজকে আমার পুরোটাই হেল্প করছে আমার আম্মু।
এখানে।
এখানে আম্মু রান্না করছে, আম্মু সব কিছু দেখছিলো, আমি মাঝে মধ্যে গেছি, গিয়ে তোমাদেরকে একটু দেখালাম ভিডিও করে। সো অনেকেরই হয়তো বুড়ি ভালো লাগে, বট ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সো আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ বলবে, সেই সাথে তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।